আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটি খুব সুন্দর ওয়াকিয়া বা ঘটনা নিয়ে এসেছি। এই ওয়াকিয়া বা ঘটনা যদি মন দিয়ে শ্রবণ করেন তাহলে অনেক কিছু জিনিস শিখতে পারবেন এবং জানতে পারবেন। ঘটনাটি হলো যে বানি ইসরায়েলের জামানায় এক ব্যক্তি 99টি কতল করেছিল, 99, 99টি খুন করেছিল, কতল করেছিল তলোয়ার দিয়ে। 99টি যখন কতল করলো বা খুন করলো, তো তার অন্তরের মধ্যে বা দিলের মধ্যে ভয় চলে আসলো যে আল্লাহ গো, আমি অনেক গুনাহ করেছি, আমি এমন গুনাহ করেছি জান্নাতে যাওয়ার তো দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত হয়তো পাবো না, আমি জাহান্নামের উপযুক্ত, যে আমল করেছি আমি, যে কাম করেছি আমি। মনে মনে দিলের মধ্যে অন্তরের ভিতরে একটা ভয় চলে আসলো যে আর কতদিন এই খুন খারাপি কাজ করব। তো উনি চিন্তা করলেন যে তওবার দরওয়াজা তো খোলা রয়েছে, তাহলে আমি অন্তর থেকে একবার দিল থেকে তওবা করে নিব, আর জীবনও এ খুন খারাপি আর মানুষকে কতল করব না। এই নিয়েতে কি করলেন, এক ইহুদি মৌলভী সাহেবের কাছে গেল। যাওয়ার পরে বলে যে মৌলানা সাহেব, আমি 99টি খুন করেছি, মার্ডার করেছি, তলোয়ার দিয়ে কতল করেছি, তো আমি আমার গুনাহের জন্য তওবা করতে চাই। মৌলভী সাহেব রেগে গেল, বাপ রে বাপ, তুমি 99টি কতল করেছো আর তুমি তওবা করতে এসছো, তুমি তো বিশাল বড় গুনাহগার ব্যক্তি, তোমার মতো গুনাহগার হয়তো আর নাই, তোমার তওবা কবুল হবে না। মৌলভী সাহেব যখন রেগে বলল, তখন ওই লোকটাও রেগে গেল, আমার তওবা কবুল হবে না। ওই মৌলভী সাহেবটাকেও কতল করে দিল, তার গর্দানকে উড়িয়ে দিল। পুরোপুরি হয়ে গেল 100টা মার্ডার, 100টা খুন। আল্লাহু আকবার। 100টা মার্ডার যখন করে দিল, কতল 100 জনকে যখন কতল করে দিল, তার দিলের মধ্যে আরও ভয় চলে আসলো। কাহারোর সঙ্গে পরামর্শ করলেন যে আমি এই তওবার জন্য কার কাছে যাই। তখন কোনো ব্যক্তি বলেন যে যাও অমুক বস্তিতে, অমুক মহল্লাতে, অমুক জায়গাতে যাও, কয়েকজন আবিদ এবাদত করনেওয়ালা অর্থাৎ আল্লাহওয়ালা ব্যক্তি রয়েছেন, ওনাদের কাছে যাও, কোনো না কোনো একটা রাস্তা বেরিয়ে যাবে। তো উনি কি করলেন, তওবার উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে রওনা হলেন। তওবার উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে রওনা হলেন। যেতে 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 রাস্তার মধ্যেই আল্লাহ তাআলার হুকুম হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন যে হে ইসরাইল, আর দেরি করো না, যাও, তাড়াতাড়ি করে যাও, আমার এই খুনি বান্দার রুহুটাকে বের করে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে হযরত ইসরাইল আলাইহিস সালাম এসে তার রুহুটাকে বের করে নিলেন। যখন রুহু বের করে নিলেন, সঙ্গে সঙ্গে চলে আসলেন আজাবের ফেরেশতা, রহমতের ফেরেশতা। এবারে রুহুটাকে নিয়ে টানাটানি।
আযাবের ফেরেশতা বলে আমরা নিয়ে যাব, রহমতের ফেরেশতা বলে আমরা নিয়ে যাব। এই টানাটানি, আমরা নিয়ে যাব, এ বলে না আমরা নিয়ে যাব, এ বলে না যে এটা আমাদের, এই নিয়ে টানাটানি। যখন টানাটানি শুরু হয়ে গেল তখন রহমতের ফেরেশতারা বলতে লাগলেন যে দেখো, এ একটা গুনাহগার ব্যক্তি, খুনি ব্যক্তি, 100টা কতল করেছে, কিন্তু সে তওবা করার জন্যে আল্লাহর ওলির দরবারে যাচ্ছিল, না এর রুহুটাকে আমরা নিয়ে যাব। আযাবের ফেরেশতারা বলল না, এ তো কাতিল, 100টা খুন করেছে, সে তোমরা কেমন করে নিয়ে যাবে? এর রুহুকে আমরা নিয়ে গিয়ে তাকে জাহান্নামের মধ্যে ফেলে দেব। এই যখন ঝগড়া শুরু হয়ে গেল, আল্লাহ তাআলার হুকুম হয়ে গেল যে হে ফেরেশতারা, তোমরা ওই জমিনটাকে মাপো, নাপযোগ করো। অর্থাৎ তার বাড়ি থেকে, সে যেখানে ইন্তেকাল করেছে তার বাড়ি থেকে দেখো সে কোন দিকে আছে। যদি বাড়ি থেকে দূরে থাকে আর আল্লাহওয়ালার নিকটবর্তী থাকে তাহলে রহমতের ফেরেশতারা নিয়ে যাবে। আর বাড়ির কাছে আল্লাহর ওলিদের বস্তি থেকে, গাঁও থেকে, মহল্লা থেকে অনেক দূরে, তাহলে আযাবের ফেরেশতারা নিয়ে যাবে। এবার জমিনটাকে মাপলো, মেপে দেখেন যে সে বাড়ি থেকে দূরে আল্লাহওয়ালার নিকটবর্তী ছিল। তখন আল্লাহ তাআলা বলেন, ওগো আমার ফেরেশতারা শুনে নাও, যারা আমার ওলির নিকটবর্তী, যে আমার ওলির নিকটবর্তী চলে গেছে সে আমার কাছে চলে এসেছে, যে আমার ওলির নিকটে সে আমার নিকটে, অর্থাৎ তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে আমি জান্নাতবাসী করলাম। সুবহানাল্লাহ। তো এখান থেকে বুঝতে পারা গেল, যারা এখান থেকে দুইটা জিনিস বুঝতে পারা যাচ্ছে। একটা হলো যে যারা অন্তর থেকে তওবা করবে, দিল থেকে তওবা করবে, আল্লাহ তাআলা তার সারা জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আর এটাও বুঝতে পারা গেল যে সে তওবা করেনি, তওবা করার সুযোগ পায়নি, কিন্তু আল্লাহ তাআলা তবুও তার সারা জীবনের গুনাহ খাতাকে মাফ করে জান্নাতবাসী করলেন। কারণ একটাই হলো, সে আল্লাহর ওলির নিকটবর্তী ছিল, আল্লাহর ওলির নিকটবর্তী একেবারে কাছাকাছি চলে গেছিল। আল্লাহর ওলির নিকটবর্তী, আল্লাহ তাআলা বলেন যারা আমার ওলির নিকটে থাকবে সে আমার নিকটে থাকলো, আর যে আমার নিকটে থাকবে সে কখনো জাহান্নামের মধ্যে যেতে পারে না, জান্নাতের মধ্যে। তাই আমি তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে জান্নাতবাসী করে দিলাম। তো এখান থেকে বুঝতে পারা গেল, যারা আল্লাহর ওলির নিকটবর্তী থাকবে তাদের না দুনিয়াতে ভয় আছে, না আখেরাতে ভয় আছে। আর আজকাল আমাদের মুসলিম সমাজের মধ্যে অনেক লোক দেখতে পাওয়া যায় যারা আল্লাহর ওলিকে একেবারেই মানে না। যারা আল্লাহর ওলিকে একেবারেই মানে না, তারা দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবে, আখেরাতেও তাদের ধ্বংস দেখা দিবে। কারণ আল্লাহর ওলি, সুবহানাল্লাহ, আল্লাহর ওলিদের পাওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা এত দিয়েছেন যা আজকে আমি আর আলোচনা করব না, অন্য দিনে ইনশাল্লাহ আল্লাহর ওলিদের ব্যাপারে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।